হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে হচ্ছে day two vlog আমার কাজিনের বাসার। তো সকাল সকাল আমি এখানে চা খাচ্ছি, আর নাস্তায় আমি করেছিলাম গরুর মাংসের ভুনা, আর এখানে আম্মু সবাইকে সার্ভ করছিল। আর এই যে আমার প্লেট, এখানে আলু ভাজি, গরুর মাংস আর পরোটা দিয়ে আমি অনেক ভালোভাবে মজা করে নাস্তা খেয়েছি। দেন নাস্তা খাওয়ার পর সবাই কাজের মধ্যে বিজি হয়ে পড়লো, কারণ আজকে আম্মু লাঞ্চের জন্য রান্না করবে কাচ্চি বিরিয়ানি। কারণ এর আগের দিন রাতে সবাই প্ল্যান করেছিল যে আজকে কাচ্চি বিরিয়ানি আয়োজন করা হবে। তো এখানে আম্মু সব মশলা দিয়ে খাসির মাংস ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছে। আর এখানে হচ্ছে আমার ফুফু পেঁয়াজ টিয়াজ কেটে দিচ্ছিল। আর এখানে আম্মু বিরিয়ানির জন্য আলুগুলো ভেজে নিচ্ছে। আর এখানে আমার ফুফু বড় বড় হাঁড়িগুলো ধুয়ে নিচ্ছে, কারণ এগুলোতে তো রেগুলার রান্না হয় না, তাই এগুলো অনেক ময়লা হয়ে গিয়েছিল। আর আজকে মানুষও অনেক, তাই আম্মু বেশি করে রান্না করছে। আর এই বাসমতি চালটাই ভাইয়া ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল, তাই এটা দিয়েই আজকে আম্মু খাসির কাচ্চি বানাবে। তো তোমরা বুঝতেই পারছো যে কত ইয়ামি হবে। আর এখানে আম্মু অলরেডি লেয়ারিং করাও স্টার্ট করে দিয়েছি কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য। আর গাইস, এই পার্টটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে দেখতে। সো ফার্স্টেই আম্মু এখানে মাংসগুলো ভালো মতো দিয়ে দিচ্ছে, দেন আলুগুলোও দিয়ে দিচ্ছে, তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা, তারপর গাইস এখানে আম্মু বাসমতি চাল দিয়ে দিচ্ছে, সেটাও হাফ, কারণ আম্মু চালের দুইটা লেয়ার বানাবে। আর এখন আম্মু আলু বোখারা আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে। দেন আম্মু এখানে বিরিয়ানি মশলাও দিয়ে দিল। আর এখানে ফারহানও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আর গাইজ, আমরা যে যতটুকু পারছি আম্মুর কম বেশি সবাই হেল্প করছি। আর সবচেয়ে বেশি তো ফুফুই আম্মুর অনেক বেশি হেল্প করছে। আর আম্মু আর ফুফুই কিন্তু ওই দিন অনেক বেশি কাজ করছিল। আর আমি তো গাইজ বাটাবাটির কাজ ব্লেন্ডারে করে দিচ্ছিলাম, দেন তাদেরকে কি দরকার না দরকার সেগুলো সব কিছু তাদের কাছে আগায় দিচ্ছিলাম। তো আমি যতটুকু পারছি তাদেরকে অনেক হেল্প করছি। আর আমার সাথে বাকি সবাইরাও অনেক বেশি হেল্প করছে। আর গাইজ, সবাই মিলে কাজ করলে কিন্তু কাজ অনেক বেশি ইজি হয়ে যায়, আর করতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর সেই দিনও ওইভাবে আমরা সবাই মিলে কাজ করে অনেক বেশি এনজয় করতেছিলাম। আর এখানে কিন্তু আম্মুর অলমোস্ট লেয়ারিং করা শেষ। এখানে আম্মু লাস্টে ঘি দিয়ে ভালো মতো সিল করে দিবে আটা দিয়ে। দেন আম্মু এখানে হাঁড়িটা চুলার মধ্যে বসাই দিল। আর গাইস, যেহেতু কাচ্চি বিরিয়ানি হইতে একটু সময় লাগে, তাই আমি চলে গেছিলাম এরই মাঝে গোসল করতে। আর এখানে আমি গোসল করে রেডি হয়ে গিয়েছি। আর এখানে আমার ফুপু রাতের জন্য গরুর মাংসের ভুনা বানাচ্ছে, কারণ আম্মু রাতের জন্য আলাদা করে সাদা পোলাও রান্না করেছে। আর সাথে আছে মুরগির রোস্ট, যেটা অলরেডি এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে ফুপু সব কিছু মশলা দিয়ে গরুর মাংসকে ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছে। আর এখানে ফুপু লাঞ্চের আগে সালাদগুলো কেটে নিচ্ছে, কারণ কাচ্চি বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। আর গাইস, তোমরা জাস্ট দেখো কাচ্চি বিরিয়ানির কি কালার, দেখেই লোভ লাগতেছে। আর খেতে তো গাইস অনেক বেশি মজাদার হয়েছিল।
দেন আমরা সবাই হাঁড়ি টাড়ি নিয়ে বসে পড়লাম লাঞ্চ করতে। আর সবাই মিলে একসাথে বসে লাঞ্চ করার মজাটাই কিন্তু আলাদা। আর সেটাও আবার আমরা লাঞ্চে কাচ্চি বিরিয়ানি খাচ্ছিলাম, তো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর খাবারটাও গাইস অনেক বেশি ইয়ামি হয়েছিল। আর এটা হলো আমার প্লেট, সেদিন আমিও সবার সাথে খুব মজা করে লাঞ্চ করলাম। দেন লাঞ্চ টাঞ্চ করার পর ফারহান এখানে নিজেকে খুব এনার্জাইজড ফিল করতেছিল, তাই সে একটু পাগলামি করতেছে। তাই আমরা কিছুক্ষণ পর ফুপুর সাথে চলে আসলাম ছাদে। আর এখানে খোলা আকাশের নিচে ছাদে ঘুরে অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক সুন্দর বাতাস আসতেছিল। আর এখানে আমি মোবাইল নিয়ে ছাদের ভিউ নিচ্ছিলাম। আর ছাদটাও গাইজ অনেক বেশি সুন্দর ছিল, তাই আমরা সবাই নিজেদের ছবি ভিডিওস নিচ্ছিলাম। আর দেখো গাইজ এখানে কতগুলো কবুতর আকাশে একসাথে গ্রুপ হয়ে উঠতেছে, আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপর তো ছাদ থেকে ঘোরার পর আর আমি কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই। আমরা ডিরেক্টলি ডিনার টিনার করে রাতে ঘুমাতে চলে আসলাম। দেন ওর পরদিন সকালেই আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। সো আজকের day 2 vlog আমি এখানেই শেষ করছি। সো দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।